জনপ্রতি মাত্র ৯৫০ টাকা দিয়ে এরকম একটা সুন্দর জুমঘরে 2 দিন এক রাত থাকতে পারবেন। ৯৫০ টাকা দিয়ে জুমঘরে থাকা, সাথে পাবেন তিন বেলা খাবার। এরকম মেঘের রাজ্যের জুমঘরটা কোথায় এবং এইখানে কিভাবে আসবেন, সবকিছুর A to Z বুঝিয়ে দিব আজকের এই ভিডিওতে। প্রথমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন চকরিয়া bus terminal. Chakaria bus terminal আসার পর এখান থেকে লামা আলীকদম যাওয়ার জন্য চান্দের গাড়ি এবং বাস পেয়ে যাবেন। আমরা চান্দের গাড়ির কাউন্টার থেকে আলীকদম যাওয়ার জন্য টিকিট কেটে ফেলি। চকরিয়া বাস টার্মিনাল থেকে চান্দের গাড়িতে করে আলীকদম যাওয়ার জন্য জনপ্রতি চান্দের গাড়ির ভাড়া নিবে ১১০ টাকা করে। যাই হোক, আমরাও টিকিট কেটে চান্দের গাড়িতে উঠে আলীকদমের দিকে রওনা দিই। গাড়ির হেল্পারকে বলবেন ছাগলখাইয়া বাজারে নামিয়ে দেওয়ার জন্য। মূলত আমরা আজকে যে রিসোর্টে যাব, ওই রিসোর্টটা ছাগলখাইয়া বাজারের একটু পরে। গুগল ম্যাপে লামা ভ্যালি ইকো রিসোর্ট লিখে সার্চ দিলেই চলে আসবে। ছাগলখাইয়া বাজারের একটু পরেই দেখবেন লামা ভ্যালি ইকো রিসোর্টের বড় একটা গেট। ওই গেটের নিচেই দেখবেন একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে ভেতরে ঢুকে যাবেন। এই রাস্তা দিয়ে 10 থেকে 15 মিনিট হাঁটলে রিসোর্টে চলে আসতে পারবেন। এই রিসোর্টের নাম লামা ভ্যালি ইকো রিসোর্ট। এখন বুঝিয়ে দিই মাত্র ৯৫০ টাকা দিয়ে কিভাবে এখানে থাকবেন এবং খাবার খাবেন। এইখানের জুমঘরগুলোর ভাড়া হচ্ছে মাত্র ২০০০ টাকা। একটা জুমঘরে ৮ থেকে 10 জন থাকতে পারবেন। প্রত্যেকটা জুমঘরে পর্যাপ্ত বেড, বালিশ, কম্বল এবং বিদ্যুৎও পেয়ে যাবেন। আর জুমঘরের সামনে বড় একটা মাচাংও পেয়ে যাবেন, যেখানে বন্ধুরা সবাই মিলে আড্ডা দিতে পারবেন। আপনারা যদি ৮ জনের টিম হন, তাহলে জনপ্রতি জুমঘরের ভাড়া পড়বে ২৫০ টাকা করে। আর এইখানের তিন বেলা খাবার এবং বিকেলের হালকা নাস্তা, এই পুরো প্যাকেজের দাম জনপ্রতি ৭০০ টাকা করে। তিন বেলা খাবারের মধ্যে সকালে থাকবে ডিম আর ভুনা খিচুড়ি, দুপুরে থাকবে মুরগি আর দুই রকমের ভর্তা, বিকেলে থাকবে ঝালমুড়ি আর রাতে থাকবে চিকেন বারবিকিউ। এই পুরো প্যাকেজের দাম জনপ্রতি ৭০০ টাকা। দুপুরের খাবারটা চাইলে রিসোর্টে ওঠার আগে ওনাদের রেস্টুরেন্ট থেকে খেয়ে আসতে পারেন। রিসোর্টের গেটের পাশে ওনাদের একটা রেস্টুরেন্ট আছে। জুমঘর বুকিং এর নাম্বার আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। জুমঘর ছাড়াও এখানে দুইটা পট হাউস আছে। প্রতিটা পট হাউসে ৫ থেকে ৬ জন করে থাকতে পারবেন। প্রতিটা পট হাউসের ভাড়া হচ্ছে ২৫০০ টাকা। পট হাউস গুলোতেও সামনে অনেক সুন্দর একটা মাচাং আছে, যেখানে সকালবেলা অনেক সুন্দরভাবে মেঘ দেখা যায়। শুধু পট হাউসের মাচাং থেকে না, ভাগ্য ভালো থাকলে রিসোর্টের চারপাশ দিয়ে সকালবেলা মেঘ দেখতে পারবেন। এখানে চাইলে তাঁবুতেও থাকতে পারবেন। তাঁবুর মধ্যে থাকা এবং খাওয়া জন প্রতি ১০০০ টাকা করে। এখানে ওয়াশরুম, গোসলখানা এবং পর্যাপ্ত পরিমাণ পানিও পেয়ে যাবেন। আনলিমিটেড পানি, যত ইচ্ছা তত ব্যবহার করতে পারবেন। সাথে পাহাড়ের চূড়ায় বসে রিল্যাক্সে আড্ডা দেওয়ার জন্য অনেকগুলো চেয়ারও পেয়ে যাবেন। জুমঘর বুকিং এর নাম্বার আমি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। সবকিছু ঠিকঠাক থাকলেও রিসোর্টের মধ্যে কয়েকটা অসুবিধা আছে, যেমন ওনাদের রিসোর্টের মধ্যে কোনো দোকানপাট নেই, কোনো কিছু প্রয়োজন হলে নিচে থেকে আনতে হবে। এটা ছাড়া বন্ধু বান্ধব নিয়ে সময় কাটানোর জন্য খুব সুন্দর একটা জায়গা। আপনারা চাইলে বন্ধু বান্ধব কয়েকজন মিলে চলে আসতে পারেন।